নমস্কার বন্ধুগণ, জীবন দর্শন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের আলোচ্য বিষয় হয়েছে কামরূপ কামাখ্যার সৃষ্টি ও মাহাত্ম্য সম্পর্কে। কামরূপ কামাখ্যা কিভাবে সৃষ্টি হয়েছে সেটাই আজকের আলোচ্য বিষয়। তো শক্তিপীঠ কামাখ্যার আবির্ভাব যদি আমরা জানতে চাই তাহলে আমাদের যেতে হবে সত্যযুগে। সত্যযুগে দক্ষ রাজার কন্যা ছিলেন সতী। সতী ভগবান শিবকে পতিরূপে পাওয়ার জন্য তপস্যা করেছিলেন, কঠোর তপস্যা। সতীর কঠোর তপস্যায় সন্তুষ্ট হয়ে ভগবান শিব এসে সতীর মনোকামনা পূরণ হওয়ার আশীর্বাদ করেছেন। সতী ভগবান শিবের থেকে আশীর্বাদ পেয়ে তার পিতার কাছে এসে অনুরোধ জানায় তার পিতা যেন সতীকে ভগবান শিবের কাছেই বিবাহ দেন। কিন্তু দক্ষ রাজা ছিলেন খুব অহংকারী একটি রাজা। সতীর বারবার অনুরোধ করার পরও দক্ষ রাজা কিন্তু কিছুতেই প্রস্তাবে রাজি ছিলেন না। তারপর সতী কী করলেন? সতী নিজেই কৈলাসে গিয়ে ভগবান শিবকে বিবাহর প্রস্তাব দেয় এবং সেখানেই তাদের শুভ বিবাহ সম্পন্ন হয়। তারপর একদিন ভগবান শিবকেই বাদ দিয়ে সমস্ত দেবদেবী ও তেত্রিশ কোটি দেবতা ও ভগবানদের নিয়ে দক্ষযজ্ঞের আয়োজন করেছিল। এ কথা শুনে সতী খুব আঘাত পেয়েছিল যে তার স্বামীকে অপমান করা হয়েছে। এই ভেবে সতী দক্ষ রাজ্যে এসে পিতার কাছে অনুরোধ করে বলে, হে পিতা, তুমি কি জানো না আমার স্বামী হয়েছে দেবাদিদেব মহাদেব, তিনি দেবতারও দেবতা, তিনি হয়েছেন মহাদেব। মহাদেবকে ছাড়া এই যজ্ঞ তো অসম্পূর্ণ হয়ে রবে। দক্ষ রাজা সতীর কোনো কথাই প্রশ্রয় দিচ্ছিলেন না এবং সতীর কোনো কথা শুনতেই রাজি ছিলেন না। তখন সতী বললেন, এ ঘোর অন্যায়, এ অপমান আমি সহ্য করতে পারছি না। যখন ভগবান শিবকে ছাড়াই যজ্ঞ আরম্ভ হয়ে গেল, সতী তখন বুঝতে পেরেছে এ অন্যায় আমি কি করে সহ্য করি এবং আমি কৈলাসেই বা ফিরে যাই কি করে। এ কথা ভেবে পতি স্বামীর অপমান সহ্য করতে না পেরে সেই দক্ষর যজ্ঞেই সতী নিজেকে বলিদান দিয়ে দিলেন। সমস্ত ঘটনা ত্রিভুবনদর্শী ভগবান শিব কৈলাসে বসেই প্রত্যক্ষভাবে দর্শন করলেন। এবার সমস্ত ঘটনা প্রত্যক্ষ করে ভগবান শিব রাগে ক্রোধান্বিত হয়ে তার মস্তকের থেকে জটা ছিঁড়ে মাটিতে ফেলেছে। সেখান থেকে উদ্ভব হয়েছে এক বিকট রূপ, যার নাম ছিল বীরভদ্র। সেই বীরভদ্রকে ভগবান শিব আদেশ দিয়েছেন, যাও বীরভদ্র, তুমি এক্ষুনি গিয়ে দক্ষ রাজাকে হত্যা করো। তখন আদেশ পাওয়া মাত্রই বীরভদ্র সঙ্গে সঙ্গে দক্ষ রাজ্যে এসে সমস্ত যজ্ঞ লণ্ডভণ্ড করে দক্ষ রাজাকে হত্যা করলেন। তারপর ভগবান শিব সেই দক্ষ রাজ্যে এসে সতীর দেহটিকে নিজের কাঁধে তুলে সমগ্র পৃথিবীতে ভ্রমণ করতে লাগলেন। শিবের ক্রোধ দেখে সবাই ভয়ে কম্পিত হয়ে ভগবান বিষ্ণুর কাছে গিয়েছেন এবং ভগবান বিষ্ণুকে বলছেন, হে প্রভু, একমাত্র তুমিই পারবে ভগবান শিবের ক্রোধ থামাতে।
আর যদি ভগবান শিবের ক্রোধ থেমে না যায় তাহলে কিন্তু সমগ্র পৃথিবীতে মহাপ্রলয় চলে আসবে। তখন ভগবান বিষ্ণু জানতে পেরেছে, যদি ভগবান শিবের ক্রোধ থামাতে না পারি তাহলে সত্যিই পৃথিবীতে মহাপ্রলয় চলে আসবে। তখন সঙ্গে সঙ্গেই ভগবান বিষ্ণু সুদর্শনকে আহ্বান করেছেন এবং সুদর্শনকে আদেশ দিয়েছে, হে সুদর্শন, তুমি যাও, ভগবান শিবের কাঁধে থাকা সতীর দেহটিকে তুমি টুকরো টুকরো করে ভগবান শিবের ক্রোধ শান্ত করো। তখন আদেশ পেয়ে সঙ্গে সঙ্গেই সুদর্শন গিয়ে ভগবান শিবের কাঁধের থেকে সতীর দেহটিকে একান্নটি ভাগে টুকরো করে পৃথিবীতে ফেলে দিয়েছে এবং সেই একান্নটি টুকরোই হয়েছে সমগ্র পৃথিবী জুড়েই একান্নটি শক্তিপীঠ। এবং যেখানে সতীর যোনিখণ্ড পড়েছিলেন সেখানেই হয়েছে শক্তিপীঠ কামরূপ কামাখ্যা। এই ছিল শক্তিপীঠ কামরূপ কামাখ্যার সৃষ্টির রহস্য। আর এই কামরূপ কামাখ্যার স্থান হয়েছে আসাম রাজ্যের গুয়াহাটি শহরে নীলাচল পর্বতে। তো বন্ধুগণ, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জয় মা কামাখ্যা।